আমি চাইনিজের মধ্যে হয়ে যাবে। আমি বাংলা ভাষায় কথা বলতেছি। মুবিন ভাই, আপনি কেমন আছেন? মুবিন ভাই, আপনি কেমন আছেন?
お元気ですか、ブラザー。
দেখেন কি সুন্দর করে কিন্তু বাংলাতে বলে দিছে। মুবিন ভাই আপনি কেমন আছেন এটা বলছি, এখানে বলে দিছে। এখন আমি আপনাদেরকে আরবিতে দেখাবো। আমি আরবিটা সিলেক্ট করে দিলাম।
العربي.
এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা খুব সহজে একটা অ্যাপ্লিকেশনের মাধ্যমে কথা শিখবেন। যদি আপনি প্রবাস যান, বিদেশে যান, তাহলে আপনার জন্য এই অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন। আপনি এই অ্যাপসের মধ্যে যা বলবেন সেটার উত্তর কিন্তু অ্যাপসে দিয়ে দিবে। আপনি চাইনিজ ভাষায় বলবেন, চাইনিজ ভাষায় রিপ্লাই পাবেন। বাংলা ভাষায় যদি বলেন, চাইনিজ ভাষায় রিপ্লাই চাইতে রিপ্লাই চাইনিজ ভাষায় দিবে। আপনি বাংলা ভাষায় বলবেন এবং আরবি ভাষায় রিপ্লাই চাইবেন, রিপ্লাই আরবি দিবে। আপনি যদি বাংলা ভাষায় বলেন, হিন্দিতে রিপ্লাই চাইবেন, রিপ্লাই হিন্দিতে দিবে। এমনকি শুধু রিপ্লাই দিবে তাই না, মুখ উচ্চারণ করে দিবে। খুব সহজে আপনি ভাষা শিখতে পারবেন। খুব ইজিলি একটা কাজ। আপনারা আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করবেন। তার আগে একটা কথা বলিনি, যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। চলুন সেই প্রসেসটা আমি মোবাইল স্ক্রিনে দেখাইতেছি। দেন আমি মোবাইল স্ক্রিনে চলে আসলাম। আসার পর আপনারা উপরে স্ক্রল করে প্লে স্টোর যে অ্যাপ্লিকেশনটা আছে, প্লে স্টোর অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। দেন আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে সার্চ বারে লিখবেন SAYHI। এটা আমি লিখছি, লেখার পরে সার্চ করবেন। দেন আমি সার্চ করলাম। সার্চ করার পরে এই যে দ্বিতীয় নম্বর যে অ্যাপ্লিকেশনটা আছে, এই যে দ্বিতীয় নম্বর, এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল করে নেবেন। সাপোজ এটা আমার কাছে কিন্তু ইনস্টল করা আছে। দেন আমি এটাতে ক্লিক করলাম। ক্লিক করে আপনাদেরকে লোগোটা একটু দেখাই। এটাই হচ্ছে লোগো। এই লোগোটা দেখে আপনারা এটা ইনস্টল করে নেবেন। আমি ডানে গেলাম, এটা কিন্তু ওপেন করাই আছে। আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পরে কিন্তু সব কিছু অ্যালাউ দিয়ে আমি এখানে এই যে বাংলা লেখা আছে, বাংলা লেখার মধ্যে আপনারা ক্লিক করে আপনারা যে ভাষায় কথা বলেন না কেন, আমার এখানে চাইনিজ করে রাখছে। এই যে এখানে দুটো অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে বাংলা আর একটা হচ্ছে চাইনিজ। আমি কিন্তু চাইনিজ করে দিছি, এক পাশে বাংলা করে দিছি। আমি বাংলাতে বললে কিন্তু এটা রিপ্লাই দিয়ে দিবে চাইনিজে। দেখি আমি সেই প্রসেসটা আপনাদেরকে দেখাই। এজন্য আমি এখানে বাংলাতে ক্লিক করলাম। মুবিন ভাই আপনি কেমন আছেন?
お元気ですか、ブラザー。
দেখেন কি সুন্দর করে কিন্তু বাংলাতে বলে দিছে। মুবিন ভাই আপনি কেমন আছেন এটা বলছি, এখানে বলে দিছে। এখন আমি আপনাদেরকে আরবিতে দেখাবো। আমি আরবিটা সিলেক্ট করে দিলাম।
العربي.
ডানে একটা বামে একটা, দুইটা অপশন দেখতে পাচ্ছেন। এক পাশে দেখতে পাচ্ছেন বাংলা, আর এক পাশে দেখতে পাচ্ছেন আরবি। তো আপনি যদি বাংলাতে বলেন তাহলে এটা আরবিতে কনভার্ট হয়ে এটা আরবিতে আপনাদের রিপ্লাই দিয়ে দিবে। এই জন্য আমি বাংলাতে বলবো। দেন আমি এই যে এখানে লেখা আছে বাংলা, বাংলা যেটা আছে এটাতে আপনি ক্লিক করবেন। সাপোজ আমি এখানে ক্লিক করলাম,
كيف حالك يا أخي مبين؟
দেখেন আমি যেটাই বলছি সেটাই কিন্তু এখানে রিপ্লাই দিয়ে দিছে। আমি যদি এখন আরেকটাই বলি এটাও কিন্তু রিপ্লাই দিয়ে দিবে। যেমন কি এখন আমি মুবিন ভাই আপনি কেমন আছেন, এখানে বলছে কাইফা খালুকা ইয়া আখি, এভাবে কিন্তু বলে দিছে। আমি যদি বলি মুবিন ভাই আপনি কানা খাইছেন, এটাও কিন্তু বলে দিবে। সাপোজ আমি বাংলাতে সিলেক্ট,
لقد فعلت. من أنت يا أخي الإيمان؟
দেখেন কি সুন্দর করে কিন্তু এখানে বলে দিছে আপনি কানা খাইছেন, এটাও কিন্তু বলে দিছে। কিন্তু যেই ভাষায় আপনি বলেন না কেন সেই ভাষায় কিন্তু রিপ্লাই দিয়ে দিবে। আপনি আরবিতে বললে আরবিতে রিপ্লাই দিবে, বাংলাতে বললে বাংলাতে রিপ্লাই দিবে, চাইনিজে বললে চাইনিজে, হিন্দিতে বললে হিন্দিতে, সব ভাষায় কিন্তু এখানে রিপ্লাই পাবেন। এটা খুব একটা হেল্পফুল অ্যাপস যেটা আপনাদের জন্য অনেক উপকার আসবে। এই জন্য আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ কন্টিনিউ করেন, তাহলে অনেক কিছুই জানতে পারবেন। আজকের মতো আমি আনসার এখানেই বিদায় নিচ্ছি। তার আগে একটা কথা বলে নিই, যদি আপনাদের একটু উপকার হয়ে থাকে তাহলে বন্ধুবান্ধবকে শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি আনসার এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।